ও রাসূল সাহাবী হল, উহুদের ময়দানে আল্লাহর রাসূল জিহাদ করলা, যুদ্ধ করলাম। ইহুদিরা অপপ্রচার চালাইছে রাসূল নাকি উহুদের ময়দানে শহীদ হইছেন। প্রথম যারার সঙ্গে সাক্ষাৎ হইল, এরা রাসূলের কথা না কইয়া আনসারী মহিলারে জবাব দেন, ও আনসারী মহিলা, উহুদের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছেন। আল্লাহর বান্দি শুনিয়া পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার সামনে দিয়ে অগ্রসর হইলা। আরো কিছু দূর যাওয়ার পরে সাহাবীর সঙ্গে সাক্ষাৎ। আনসারী মহিলায় প্রশ্ন করেন, ও নবীর সাহাবীরা, রাসূলের অবস্থা কেমন আছে, সুস্থ নাকি অসুস্থ? এই দ্বিতীয়বার প্রশ্নের সময় সাহাবীরা জবাব দেন, আনসারী মহিলাগণ, উহুদের ময়দানে তোমার স্বামী শহীদ হইছেন। আনসারী মহিলা এই সংবাদ শুনিয়া পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেক লম্বা ঘটনা, আমি সংক্ষেপে কই যেহেতু সময় আমার কম। এইভাবে আরো কিছু অগ্রসর হওয়ার পরে আরো কিছু সাহাবী ওগুলোর সঙ্গে সাক্ষাৎ হইল। রসুলের অবস্থা কেমন রে রসুলের সাহাবীরা? ওই সাহাবীরা ওগুলো জবাব দেন, আনসারী মহিলা গো, উহুদের ময়দানে তোমার একমাত্র সন্তান উহুদের ময়দানে শহীদ হইলা। আনসারী মহিলা পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার কিছু সময় রাস্তা অগ্রসর হইলাম, আবার রসুলের সাহাবায়ে কেরাম ওগুলোরে জিজ্ঞাসা করেন, রে রসুলের সাহাবীরা, তোমরা উহুদের ময়দানে যুদ্ধ অংশগ্রহণ করলাইনি? বলে হ্যাঁ, আমরা যুদ্ধের ময়দান থাকি কত অভিজ্ঞতা অবস্থায় বাড়ির দিকে রওনা দিলাম। আনসারী মহিলা ফরমান, শুনো রে রাসূলের সাহাবীরা, রাহমাতুল লিল আলামিন উহুদের ময়দান সুস্থ আছেন কিনা না না অসুস্থ হইছেন, তোমরা আমার সংবাদটা দেও। এর কারণ কিটা বুঝা যায়, রসুলের লাগি আনসারী মহিলার জান মাল কুরবান দিতে ওই আনসারী মহিলা সদা সর্বদা প্রস্তুত আসলা। সুবহানাল্লাহ। তোমার বাবা উহুদের ময়দানে শহীদ হইছেন, তোমার স্বামী উহুদের ময়দানে শহীদ হইলাম, তোমার একমাত্র ছেলে সন্তান উহুদের ময়দানে শহীদ হইলা, তোমার বোন জামাই উহুদের ময়দানে শহীদ হইলাম। আপনি রওনা দিছেন এক জায়গাত বারইয়া যাইতা, আর গোর থাকি বারইয়া যদি রাস্তার মাঝে এক দুর্ঘটনার খবর পায়, সামনে দিয়া যাইবানি? মাত্র একটু যাইবানি?
জি না।
গোর থাকি রওনা দিছেন আপনি ঢাকাতে কাজে যাইতা, রাস্তার মাঝখানে যাওয়ার পরে সংবাদ পাই দিছেন যে বাড়িতে আপনার অ্যাক্সিডেন্ট একটা হয়ে গেছে।
আল্লাহ, এটা পরে দিও এবলা ওয়াজ ওয়াজ শেষ হয়ে যাক বাদে তুলবা একবারে টাকা।
যখন এই মহিলার একটার পর একটা দুঃসংবাদ খানো আইয়া পৌঁছে, প্রথম দুঃসংবাদ আইলো তোমার বাবা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন। দুই নম্বর খবর আইলো তোমার স্বামী উহুদের ময়দানে শহীদ হইছেন। তিন নম্বর সংবাদ আইলো তোমার একমাত্র সন্তান উহুদের ময়দানে শহীদ হইছেন। এই আল্লাহর বান্দি পিছনে ফিরছেন না, সামনে দিয়ে দৌড়াইরা, সামনে দিয়ে দৌড়াইতে আসেন।
সামনে দৌড়াইরা।
কারণ স্বামীর প্রতি অত যত্ন নাই, এত গুরুত্ব নাই, বাবার প্রতি এত মহব্বত নাই, সন্তানের প্রতি এত মহব্বত নাই, যত মহব্বত আছে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দিয়া। চতুর্থবার প্রশ্ন করেন, রে রাসূলের সাহাবীরা, আমি রাসূল উহুদের ময়দান কত বিক্ষত অবস্থায় আছেন না সুস্থ আছেন? একজনের পর একজনকে জিজ্ঞাসা করি, কেউ তো রসুলের সংবাদটা আমারে কয় না। আমার বাবা শহীদ হইছেন, আমার স্বামী শহীদ হইলা, আমার সন্তান শহীদ হইল, আমার রাসূলের সংবাদটা তো আমার কেউ কয় না। তোমরা কও উহুদের ময়দানও আমার রাসূল যুদ্ধের পরে সুস্থ আছেন না অসুস্থ আছেন? চতুর্থবারের সময় সাহাবায়ে কেরাম হলে আরজ করেন, আনসারী মহিলা গো, আল্লাহর হাবিব উহুদের ময়দানে যুদ্ধ শেষ করিয়া সুস্থ সবল সুস্থ অবস্থায় মদিনার তাই অবস্থান কররা। আনসারী মহিলা আর উহুদের ময়দানের দিকে না যাইয়া দৌড় মারেন রাসূলের হুজরা মুবারকের সামনে। রাসূলের হুজরা মুবারকের সামনে গিয়া দেখেন আল্লাহর হাবিবর মুখ মুবারক থাকি খুন মুবারক জমিন পড়িয়া গেছে। ইতিহাস আপনারা জানা আছে, উহুদের ময়দানে রাসূলের দান্দান মুবারক শহীদ হয়েছিল, হয়েছিল কিনা না? উহুদের ময়দানে আল্লাহর হাবিবর দুইটা দান্দান মুবারক শহীদ হইছেন। যারা রাসূলকে সরাসরি দেখছে তারারে সাহাবী বলা হয়, আর যারা রাসূলকে সরাসরি দেখতে পারছে না তারারে কিতা কইতায়। অথচ ওয়েস করনি নামক আল্লাহর হাবিবর বড় প্রিয় এক বন্ধু সাথী আসলাম ওয়েস করনি আল্লাহর হাবিব উহুদের ময়দানে যখন দান দান মুবারক শহীদ হইল, ওয়েস করনিয়ে চিন্তাধারা করলাম আমার রাসূলের কোন দাঁতটা উহুদের ময়দানে শহীদ হইল, এই দাঁত এই দাঁত পয়লা এক দাঁত ভাঙ্গিয়া ফেলাইছেন। ফালানির পরে তার মনের ধারণা হইল আমার রাসূলের আমি যে দাঁত ভাঙ্গিয়া ফেলাইলাম এই দাঁত ছাড়া অন্য কোনো দাঁত ভাঙ্গিতে পারে, শহীদ হইতে পারে। ওয়াজ করনিয়ে পরর দাঁতটা আবার ভাঙ্গিয়া ফেলাইছেন, আবার ধারণা করেন এই দাঁত না হইতে পারে। এইভাবে ওয়াজ করনি রাসূলের দান দান মুবারকর শহীদ হওয়ার কারণে হযরত ওয়াজ করনি রহমতুল্লাহ আলাইহি ওয়াজ করনি তার মুখর বত্রিশটা দাঁত তাই নিজে ভাঙ্গি ভাঙ্গি ফেলাইছেন। হোক সুবহানাল্লাহ, আর জোরে কইন সুবহানাল্লাহ।
আনসারী মহিলা আল্লাহর হাবিবর হুজরা মুবারকের সামনে গিয়া কইল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, উহুদের ময়দানে ইহুদিরা অপপ্রচার চালু করলো, উহুদের ময়দানে নাকি আপনি শহীদ হয়ে গেছেন, নিহত হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, এই সংবাদ শোনার পরে আমি আমার ঘরের ভিতরে আর টিকতাম পারি না। যে রাসূলের ওসিলায় ইসলাম পাইলাম, যে রাসূলের ওসিলায় কলিমা পড়িলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই রাসূল যদি উহুদের ময়দানে শহীদ হয়ে যায়, আমি আনসারী মহিলা আর বাসিয়া কিতা করতাম? ইয়া রাসূলুল্লাহ, আমার ঘর থেকে আমি এমন দৌড় দিলাম উহুদের দিকে, যাওয়ার সময় রাস্তাত আপনার সাহাবায়ে।